আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যদি আমরা আল কোরআনুল কারীমকে প্রশ্ন করি, ও কোরআনুল কারীম তুমি একটু বলো তো, তোমার মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি আছে নাকি? আল্লাহর কালাম, আল্লাহ পাকের কিতাব সুন্দর করে তামাম বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিচ্ছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এটি এমন একটি হরফ, এই তিনটা হরফের অর্থ দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না, শুধুমাত্র আল্লাহ রব্বুল আমিন ছাড়া। যালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, এমন একটি পাণ্ডুলিপি, যে কিতাবের মধ্যে আমি আল্লাহ রব্বুল আমিন বিন্দু পরিমাণ কোনো প্রকার ভুল দেইনি। আওয়াজ করে চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। ওগো আমার মালিক, ওগো আমার স্রষ্টা, এই দুনিয়ার জমিনে কি এমন তেলাওয়াত করলে ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে? আল্লাহ রব্বুল আলামিন তিনি সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। ওগো আমার মায়ার নবীজি, আপনি বলে দেন, যখন ইমানদার বান্দা এবং বান্দিদের সামনে আমি আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনুল কারীমের আলোচনা করা হবে, ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, তাফসীর করা হবে, তখন ইমানদার যারা ইমান বৃদ্ধি পাবে তাদের, আর যারা কাফের মুশরিক তাদের ইমানদার তো থাকবে না। এই কোরআনুল কারীমের আলোচনা শুনলে তাদের কলব থেকে ইমান নামক দৌলতটা আল্লাহ পাক কমিয়ে দিবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও রাজশাহীবাসী, আমি আপনাদেরকে বলে দিই, এই কোরআনুল কারীমের সম্মান কতটুকু আল্লাহ রব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন।
আমার ভাইরা, বন্ধুগণ, রাজশাহীবাসী, আপনাদেরকে বলে দিই, এই কোরআনুল কারীমের সম্মান কতটুকু আল্লাহ রাব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, নবী আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা দিয়ে বান্দাগুলিকে রান্নাঘর থেকে নিয়ে শুরু করে একদম বঙ্গভবন পর্যন্ত বান্দার কোথায় কি লাগবে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা দিয়ে দিলাম।
নবী আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা দিয়ে বান্দাগুলিকে রান্নাঘর থেকে নিয়ে শুরু করে একদম বঙ্গভবন পর্যন্ত বান্দার কোথায় কি লাগবে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা দিয়ে দিলাম। আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
এটি এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে তিনি সকল বিষয়ে আলোচনা করেছেন।
এটি এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মধ্যে তিনি সকল বিষয়ে আলোচনা করেছেন।
কেন আলোচনা করলেন?
কেন আলোচনা করলেন?
আল্লাহ বলে দিলেন, নবী আপনি বলে দেন বান্দাগুলি কোথায় কি লাগবে তা আমি আল্লাহ পাক দিয়ে দিয়েছি, যেন কোনো বিদয়ীন, কোনো কাফের, কোনো মুশরিক যেন আমার মুসলমান ধর্মের কোনো মানুষকে না বলতে পারে, তোমাদের এই কিতাবের মধ্যে আল্লাহ পাক তোমাদেরকে কিচ্ছুই দেয় নাই।
আল্লাহ বলে দিলেন, আপনি বলে দেন বান্দাগুলি কোথায় কি লাগবে তা আমি আল্লাহ পাক দিয়ে দিয়েছি। কোনো কোনো কাফের, কোনো মুশরিক যেন আমার মুসলমান ধর্মের কোনো মানুষকে না বলতে পারে, তোমাদের এই কিতাবের মধ্যে আল্লাহ পাক তোমাদেরকে কিচ্ছুই দেয় নাই।
এই জন্য আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বান্দার সকল বিষয়ে আলোচনা করে দিয়েছি।
এই জন্য আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বান্দার সকল বিষয়ে আলোচনা করে দিয়েছি।
ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন,
ও আল্লাহ তাআলা রব্বুল আলামিন
এই কোরআনুল কারীমটা আপনি নাযিল করলেন কাদের জন্য?
এই কোরআনুল কারীমটা আপনি নাযিল করলেন কাদের জন্য?
আল্লাহ রব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি
আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
ওগো আমার নবী, আপনি বলে দেন,
ওগো আমার নবী, আপনি বলে দেন,
এটি এমন একটি কিতাব, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের মধ্যে আমি শুধু মুসলমান নয়, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কিতাবটা নাজিল করলাম সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য,
এটি এমন একটি কিতাব, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের মধ্যে আমি শুধু মুসলমান নয়, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কিতাবটা নাজিল করলাম সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য,
যেন কোনো প্রকার কাফের না বলতে পারে, মুশরিক না বলতে পারে।
যেন কোনো প্রকার কাফের না বলতে পারে, মুশরিক না বলতে পারে।
আল্লাহ রব্বুল আলামিন শুধু মুসলমানদের জন্য এই কিতাবটি নাজিল করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুসলমানদের জন্য এই কিতাবটি নাজিল করে দিয়েছেন।
আমার আল্লাহ কত দামি আল্লাহ, আমার মালিক কত সর্বশ্রেষ্ঠ মালিক, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল তিনি সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য আল্লাহ রব্বুল আমিন নাজিল করে দিলেন।
আমার আল্লাহ কত দামি আল্লাহ, আমার মালিক কত সর্বশ্রেষ্ঠ মালিক, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই
শুধু তাই নয়, ও আমার মালিক, ও আমার স্রষ্টা, এই কোরআনুল কারীমটা তুমি কি আমাদের জন্য শিফা করে পাঠিয়ে দিয়েছো নাকি? এই কথা কোরআনুল কারীমকে প্রশ্ন করলে আল্লাহর এই কিতাবটি বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। ওগো আমার নবী, আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য আমি আল্লাহ পাক এটা মহা ঔষধ করে পাঠিয়ে দিলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কি বললাম? ওগো আমার আল্লাহ, ওগো আমার খালিক, ওগো আমার মালিক, এই কোরআনুল কারীমটা যে তুমি আমাদের জন্য শিফা করে পাঠিয়ে দিলা। আল্লাহ বললেন, ও বান্দারা, রান্নাঘর থেকে নিয়ে শুরু করে একদম পার্লামেন্ট ভবন পর্যন্ত বান্দা তোমরা কোথায় কি লাগবে আর কোথায় কি প্রয়োজন, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমটা তোমার জন্য ওষুধ করে পাঠিয়ে দিয়েছি। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন, সাহাবীরা, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই। যখন আমার বান্দারা ইসলাম ইসলাম নামক এই ফুলের মালাকে গ্রহণ করার জন্যে একটি ধাপ আগে আসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সে বান্দার দিকে দশটি ধাপ আগে দিব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। কোন বান্দা আলামিনের দিকে আসে, রব্বুল আলামিনের দিকে এগিয়ে আসে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন সে বান্দার দিকে দৌড়ে দৌড়ে এগিয়ে যাই। কেননা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দাগুলিকে আমি আল্লাহ বড়ই ভালোবাসি। কেননা কাল কিয়ামতের কঠিন দিবসের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার নবীজির মাধ্যমে উম্মতগুলোকে তিনি কাছে নিয়ে তিনি উম্মতগুলোকে জান্নাত দিয়ে আল্লাহ বললেন, নবীজি আপনি আমার বান্দাগুলিকে আর আপনার উম্মতগুলিকে আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাউসার দিয়েছি।
আল্লাহ বললেন, নবীজি আপনি আমার বান্দাগুলিকে আর আপনার উম্মতগুলিকে আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাউসার দিয়েছি।
আল্লাহ বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আল্লাহ বলছেন,
নিশ্চয় আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ রব্বুল আলামিন কাউসার দান করেছি। এই কাউসারের পানি, এটা আবার কেমন পানি? কাল কিয়ামতের কঠিন দিবসের ময়দানে আল্লাহ নবী বলেন, ওই কাল কিয়ামতের দিনে যখন মানুষগুলো এ নাফসি এ নাফসি বলতে থাকবে, দুনিয়ার কোনো মানুষ কারো কাজে আসবে না, আপন বাবা আপন মা তার সন্তানকে চিনতে পারবে না, সন্তান তার বাবাকে চিনতে পারবে না, বাবা তার সন্তানকে চিনতে পারবে না। ওই কাল কিয়ামতের কঠিন দিবসের ময়দানে আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক এমন একটি পাওয়ারফুল ক্ষমতা দিয়ে দিবেন। সেই ক্ষমতা দেখিয়ে আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার উম্মতগুলিকে আমার নবীজি ছাঁটাই বাছাই করে করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই কোরআনুল কারীমের তেলাওয়াত যখন বান্দা শুনবে, ইমানদার তো বৃদ্ধি পাবে, আর ইমানদার বান্দা এবং বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বিধন্য করবেন। কাল কিয়ামতের কঠিন দিবসের ময়দানে আমরা সবাই গিয়ে বলবো, ও আদি পিতা আদম নবী আলাইহিস সালাম, আপনি একটু আমাদেরকে দয়া করে মায়া করে একটু সুপারিশ করেন।
আলাইহিস সালাতু সালাম, আপনি একটু আমাদেরকে দয়া করে মায়া করে একটু সুপারিশ করেন।
আদম নবী ডেকে বলবে, ও আমার উম্মতেরা, আমি যে তোমাদেরকে আজকে বাঁচাতে পারবো না, তোমরা যাও তোমার জাতির পিতার সামনে চলে যাও।
আদম নবী ডেকে বলবেন, আমার উম্মতেরা, আমি তোমাদেরকে আজকে বাঁচাতে পারবো না, তোমরা যাও, তোমার পিতার সামনে চলে যাও।
আমরা সকলে কাল কিয়ামতে কঠিন মুসিবতে ময়দানে গিয়ে বলবো, ও জাতির পিতা, আমি তোমার সন্তান, তুমি একটু দয়া করে আমাদেরকে বাঁচাও না।
আমরা সকলে কাল কিয়ামতের মুসিবতে ময়দানে গিয়ে বলবো, পিতা, আমি তোমার সন্তান, তুমি একটু দয়া করে আমাদেরকে বাঁচাও না।
জাতির পিতা বলবেন,
জাতির পিতা বলবেন,
ও মুসলিমান, আমি তো নিজেকে নিয়ে ব্যস্ত আছি, আমি আজকে তোমাদেরকে বাঁচাতে পারবো না।
ও মুসলিমান, আমি তো নিজেকে নিয়ে ব্যস্ত আছি, আমি আজকে তোমাদেরকে বাঁচাতে পারবো না।
এই করতে করতে সমস্ত নবীরা বলবে, যাও যাও, চলে যাও, গিয়ে দেখো ওই কিয়ামতের শেষ প্রান্তে একটা মহামানব সেজদায় পড়ে কান্না করে, তার সামনে যাও আর গিয়ে বলো, ও নবীজি, আপনি দয়া করে মায়া করে আপনি একটু আমাদেরকে বাঁচান না।
এই করতে করতে সমস্ত বলবে, যাও যাও, চলে যাও, গিয়ে দেখো ওই কিয়ামতের শেষ প্রান্তে একটা মহামানব সেজদায় পড়ে কান্না করে, তার সামনে যাও আর গিয়ে বলো, ও নবীজি, আপনি দয়া করে মায়া করে আপনি একটু আমাদেরকে বাঁচান।
আদম নবী থেকে নিয়ে একদম শুরু করে
আদম নবী থেকে নিয়ে একদম শুরু করে
রাসূল ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবী এবং রাসূল কাউকে বাঁচাতে পারবে না, কিন্তু আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এমন পাওয়ারফুল ক্ষমতা দিয়ে দিবেন, ওই কিয়ামতের কঠিন দিবসের ময়দানে উম্মতগুলিকে আল্লাহ রব্বুল বান্দাগুলিকে আবার নবীজি সুপারিশ করে করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
রাসূল ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবী এবং রাসূল কাউকে বাঁচাতে পারবে না, কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক এমন পাওয়ারফুল ক্ষমতা দিয়ে দিবেন ওই কিয়ামতের কঠিন দিবসের ময়দানে উম্মতগুলিকে আল্লাহ রাব্বুল বান্দাগুলিকে আবার সুপারিশ করে করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আব্বাজিরা সুবহানাল্লাহ।
আওয়াজ করে চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
ওই কিয়ামতের কঠিন দিবসে আমার নবীজি তো সেজদায় পড়ে থাকবে।
কঠিন দিবসে আমার নবী থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবে, ওগো নবীজি, আপনি একটু দয়া করে মেহেরবানি করে আপনি একটু মাথা মোবারক তোলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ওগো নবীজি, আপনি একটু দয়া করে মেহেরবানি করে আপনি একটু মাথা মোবারক তোলেন। কিন্তু আল্লাহ নবীজি মাথা তুলবে না।
কিন্তু আল্লাহ নবীজি মাথা তুলবে না।
আল্লাহ রাব্বুল আলামিন তো বুঝতে পারবেন আমার নবীজি তিনি কেন মাথা মোবারক তুলছেন না।
আল্লাহ রাব্বুল আলামিন তো বুঝতে পারবেন আমার নবীজি তিনি কেন মাথা মোবারক তুলছেন না।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ও আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বুঝতে পেরেছি আপনি কেন মাথা মোবারক তুলছেন না।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ও আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বুঝতে পেরেছি আপনি কেন মাথা মোবারক তুলছেন না।
ও আমার নবীজি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত উম্মতগুলির চার ভাগ উম্মতের আমি আল্লাহ পাক এক ভাগ উম্মতগুলিকে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম।
ও আমার নবীজি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত উম্মতগুলির চার ভাগ উম্মতের আমি আল্লাহ পাক এক ভাগ উম্মতগুলিকে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম।
এত সুন্দর প্রশংসা বাক্য শোনার পরে আল্লাহ নবীজি মাথা তুলবেন না।
এত সুন্দর প্রশংসা বাক্য শোনার পরে আল্লাহ নবীজি মাথা তুলবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন একদম শেষ পাম্পে এসে বলবেন, ওগো নবীজি, চিন্তার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন একদম শেষ পাম্পে এসে বলবেন, ওগো নবীজি, চিন্তার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, রব্বুল আলামিন
আপনার উম্মতগুলিকে আমি আল্লাহ পাক এমন আকারে মাফ করে দিলাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে দিলাম পাওয়ার।
আপনার উম্মতগুলিকে আমি আল্লাহ পাক এমন আকারে মাফ করে দিলাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিলাম পাওয়ার।
আপনি আপনি যে সমস্ত উম্মতদেরকে আপনার পছন্দ হয়ে যাবে, আপনি সেই সমস্ত উম্মতগুলিকে নিয়ে নিয়ে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছে যাবেন।
আপনি যে সমস্ত উম্মতদেরকে আপনার পছন্দ হয়ে যাবে, আপনি সেই সমস্ত উম্মতগুলিকে নিয়ে জান্নাত পৌঁছে যাবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীজির কত মর্যাদা, কত পাওয়ারফুল ক্ষমতা।
তাহলে আমার নবীজির কত মর্যাদা, কত পাওয়ারফুল ক্ষমতা।
ও ভাইরা আমার, আমার বন্ধুগণ, কেননা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কোনো নবীর প্রতি তিনি কোরআনুল কারীম নাজিল করলেন না।
ও ভাইরা আমার, আমার বন্ধুগণ, কেননা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার নবীর প্রতি তিনি কোরআনুল কারীম নাযিল করলেন না।
আদম নবী সম্মান ছিল,
আদম নবী সম্মান ছিল,
মুসা নবী সম্মান ছিল, জাতির পিতা নবী সম্মান ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ প্রতি ভালোবেসে সম্মান দিয়ে তিরিশ পারা কোরআনুল কারীমটা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করলেন।
মুসা নবী সম্মান ছিল, জাতির পিতা নবী সম্মান ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ প্রতি ভালোবেসে সম্মান দিয়ে তিরিশ পারা কোরআনুল কারীমটা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন।
ইন্না আনজালনাহু লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ইন্না আনজালনাহু লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম আলফি শাহর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীম নাজিল করলেন রমাদান মাসে লাইলাতুল কদর রাত্রে।
সুবহানাহু ওয়া তাআলা এই নাযিল করলেন রমাদান মাসে লাইলাতুল কদর রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাযিল করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নাজিল করলেন কেন?
করলেন কেন?
তার কারণটা হলো আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সবচাইতে বেশি পছন্দ করেন।
হলো আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই কোরআনুল কারীমে দাওয়াত দেওয়া শুরু করলেন, দাওয়াত দেওয়া শুরু করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই কোরআনুল কারীমে দাওয়াত দেওয়া শুরু করলেন, দাওয়াত দেওয়া শুরু করলেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড়া
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড়া
কোনো মালিক নাই, দাসত্ব নাই, কারো ইবাদত করা যাবে না।
কোনো মালিক নাই, দাসত্ব নাই, কারো ইবাদত করা যাবে না।
শুধুমাত্র কেবলমাত্র মুসলমান যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মানবে তারা।
শুধুমাত্র মুসলমান যারা আল্লাহ রাব্বুল আলামিন তারা।
যখন এই মুসলমানরা
যখন এই মুসলমানরা
আল্লাহ দিন আল্লাহ জমিনে বাস্তবায়ন করার জন্যে আন্দোলন করে, তখন দেখা যায় এক শ্রেণীর মানুষগুলোকে, সে আন্দোলনকারী মানুষগুলোকে বাতিল বলে ফতোয়া দিয়ে দেয়।
আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্যে আন্দোলন করে, দেখা যায় এক শ্রেণীর মানুষগুলোকে, সে আন্দোলনকারী মানুষগুলোকে বাতিল বলে ফতোয়া দিয়ে দেয়।
আল্লাহ বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
আল্লাহ বললেন, লা লাহুল
এই জমিনটা আমি আল্লাহর, আরশটা আমি আল্লাহর, জান্নাত আমি আল্লাহর, জাহান্নাম আমি আল্লাহর। যে বান্দায়ে দুনিয়া জমিনে মানুষের তরিকা মানে সে বান্দাটাও আমি আল্লাহর। তাহলে বান্দারা, এই দুনিয়া জমিনে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আইন ছাড়া কারো আইন আমাদেরকে মানা যাবে না। কিন্তু আজকে দেখা যায় অনেক মানুষ আছে এই দুনিয়া জমিনে মানুষের তৈরি করা বিধানগুলো মানে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, নবী আপনি বলে দেন, যখন আপনি এই দুনিয়া জমিনে কালিমা দাওয়াত দিবেন তখন আপনাকে কাফের এবং মুশরিকেরা নির্যাতন নির্যাতন করবে। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি কালিমা দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কা নগরী থেকে আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকেরা নবীজিকে বিদায় দিয়ে দিল। আল্লাহ নবী যখন বিদায় হয়ে গেল, আল্লাহ নবীজি বারবার চেয়ে আছেন আর মনে মনে বলছেন, ও মক্কাবাসী, আমার জন্ম তো মক্কা নগরীতে হয়েছে। কেন হয়েছে? যেন নাকি আল্লাহ তাআলা বলেন, ও নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আপনি কালিমা দাওয়াত আপনি মক্কা নগরীতে যাবেন, তখন আপনাকে আপনার জাতিরা, আপনার কওমেরা আপনার বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলবে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ বললেন, নবীজি আর করবেন না দেরি, চলে যান তাড়াতাড়ি সেই মদিনার বাড়ি, ওইখানে গিয়ে আপনি কালিমা দাওয়াত দেওয়া শুরু করে দেন। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর করলেন না দেরি, রওনা করলেন তাড়াতাড়ি। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার সমস্ত মানুষেরাই নবীজিকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে। তাহলে বোঝা গেল এই দুনিয়ার জমিনে কেউ কারো আপন নয়।
এই দুনিয়ার জমিনে কেউ কারো আপন নয়।
আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে আমাদেরকে দিন বিজয়ের জন্য কাজ করতে হবে।
আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে আমাদেরকে বিজয়ের জন্য কাজ করতে হবে।
আজকে আমি সবাইকে বলতে চাই যারা আজকে প্রতিটা মুহূর্তে বলে থাকেন ভারত আমাদের বন্ধু, না না না, ভারত আমাদের বন্ধু হতে পারে না।
আজকে আমি সবাইকে বলতে চাই, আজকে প্রতিটা মুহূর্তে পড়ে থাকেন ভারত আমাদের বন্ধু। না না না, ভারত আমাদের বন্ধু হতে পারে না।
কেন জানেন?
কেন জানেন?
ভারতের জমিন আজও পর্যন্ত মুসলমানরা মসজিদে আজান দিতে প্রকাশ্যে অনেক জায়গাতে পারে না।
ভারতের জমিন আজও পর্যন্ত মুসলমানরা মসজিদে আজান দিতে প্রকাশ্যে জায়গাতে পারে না।
ভারতের জমিনে অনেক জায়গা আছে যে জায়গাগুলিতে আমার মা বোনেরা পর্দা করতে পারে না।
ভারতের জমিনে অনেক জায়গা আছে, যে জায়গাগুলিতে আমার মা বোনেরা পর্দা করতে পারে না।
ভারতের জমিনে সেই সোনার মসজিদ বাবরি মসজিদকে ভেঙে ওরা মন্দির বানিয়েছে।
ভারতের জমিনে সেই সোনার মসজিদ বাবরি মসজিদকে ওরা মন্দির বানিয়েছে।
তাহলে বলেন তো, মুসলমানদের পানের জায়গায় মসজিদ যা ভেঙে মন্দির তৈরি করে, এরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না।
তাহলে বলেন তো, মুসলমানদের পানের জায়গায় মসজিদ যা ভেঙে মন্দির তৈরি করে, কখনো মুসলমানদের।